আজকে আমরা শিখব এই অ্যানিমেটেড ব্যাকগ্রাউন্ডটা। কোনো একটা অ্যানিমেশনের বা টেক্সটের পিছনে স্টিল একটা ব্যাকগ্রাউন্ড থাকার চেয়ে এই ধরনের একটা অ্যানিমেটেড ব্যাকগ্রাউন্ড কিন্তু অনেক বেশি প্রজেক্টকে আকর্ষণীয় করে তোলে। সরাসরি চলে যায় আফটার ইফেক্টে এবং স্টেপগুলো দেখে নিই। যারা একদম বিগিনার তাদের জন্য এই ধরনের টিউটোরিয়ালগুলি খুবই চমৎকার, প্র্যাকটিস হয় এবং আফটার ইফেক্টে এনভায়রনমেন্টের সাথে পরিচিত হওয়া যায়, টুলসগুলির সাথে পরিচিত হয়। সুতরাং সবাইকে উদ্দেশ্য করেই বিগিনার টু অ্যাডভান্স যারাই আছেন না কেন, আমি একদম আফটার ইফেক্টসের ইনিশিয়াল স্ক্রিনে আছি। সুতরাং এখান থেকে একটা নিউ প্রজেক্ট নিয়ে নিলাম এবং একটা নতুন কম্পোজিশন নিয়ে নিব। Let's say এটার আমি নাম দিব ব্যাকগ্রাউন্ড। আচ্ছা, এই যে ভার্চুয়াল ক্যাট চলে এসছে আমার কাজের মাঝেও মাঝে মাঝে কোত্থেকে যে চলে আসে আমি নিজেও টের পাই না। যাই হোক, একটা মেসেজ নিয়ে এসছে, সাবস্ক্রাইব করতে বলতেছে। সো আমার মনে হয় বিড়াল খুবই নিরীহ এবং চমৎকার প্রাণী, আমরা এই ছোট্ট রিকোয়েস্টটা রাখতেই পারি। এবং উইথ রেখেছি 1920, height 1080, duration 8 second, good enough. Okay, প্রথমে আমরা টাইম লাইনে একটা সলিড ব্যাকগ্রাউন্ড লেয়ার নিব। রাইট মাউস বাটন ক্লিক করে একটা সলিড নিলাম এবং এটার নাম দিয়ে দিলাম গ্রেডিয়েন্ট। বাই the way, মানে নাম কিন্তু কোনো কিছু ম্যাটার করে না, যে কোনো নাম দিলেই হবে। এটা চেনার সুবিধার্থে নামটা দিয়ে থাকি। ওকে, এটাকে একটা ব্যাকগ্রাউন্ড হিসেবে রাখবো। এটার কাজটা আমি পরে দেখাবো, এটা খুবই উপকারে কাজে লাগবে। ইফেক্ট অ্যান্ড প্রিসেট থেকে প্যানেলটাকে নিয়ে আসলাম। এখানে সার্চ করব গ্রেডিয়েন্ট র্যাম্প, ডাবল ক্লিক করলাম, সলিড লেয়ারে এটা অ্যাপ্লাই হয়ে গেছে। এখানে আমরা দুইটা কালার রেঞ্জ দেখতে পাচ্ছি, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, যেটা আমরা ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছি। সে কালার দুটোকে আমি একটু চেঞ্জ করে নিচ্ছি। ওয়ান সেকেন্ড, এটাও কিন্তু মানে যার যার চয়েস, আপনি যত সুন্দরভাবে এটাকে ডেভেলপ করতে পারেন, it will look good. Okay, এবং আমি র্যাম্প শেডটাকে রেডিয়াল করে দেব। ওকে, ফাইন, ঠিক আছে। এবার আরও একটা সলিড লেয়ার নেব, এটার নাম দিয়ে দেব স্পাইরাল। ওকে, এবার আমরা এখানে মূল টিউটোরিয়ালে চলে যাচ্ছি। It was also a part of the tutorial, but মূল আকর্ষণ যেটা সেটাতে চলে যাচ্ছি। স্ক্রিনটাকে একটু ছোট করে নিতে হবে, সো আমি একটু জুম আউট করলাম এবং এখান থেকে এই আইকনে ক্লিক করে টাইটেল অ্যাকশন সেভ নেব। এটা নেওয়ার উদ্দেশ্য আমি যেন একদম সেন্টার থেকে একটা শেপ ড্র করতে পারি। এটা নেওয়ার ফলে এটাতে গাইডলাইনটা চলে আসে, সেফ এরিয়াটা চলে আসে এবং সেন্টার পয়েন্টটা এখান থেকে দেখা যায়। সো এবার এটাকে ড্র্যাগ করে, স্ক্রিনটাকে ড্র্যাগ করে একটু নিচে নিয়ে আসলাম। বাই the way, আমি ড্র্যাগ করছি হচ্ছে কিবোর্ডে স্পেস চেপে, স্পেস চাপ দিলেই হ্যান্ড টুলটা চলে আসে। সো স্পেস না চেপে যদি করতে চান তাহলে এখান থেকে হ্যান্ড টুল নিয়েও কিন্তু এটাকে এরিয়াটাকে, কম্পোজিশনটাকে মুভ করা যায়। সো আমি হ্যান্ড টুল সিলেক্ট করে কম্পোজিশনটাকে একটু নিচে নিয়ে আসলাম। এবার পেন টুল সিলেক্ট করলাম এবং এখানে একটা ট্রায়াঙ্গেল আমি ড্র করব। পেন টুল সিলেক্ট করে নিলাম এবং চেষ্টা করব একদম সেন্টার থেকে করার জন্য।
ক্লিক করে একটা ট্রায়াঙ্গেল ড্র করব এবং একটু বড় করব। বড় করব কেন সেটা আমরা পরে দেখতে পারবো। এবং এখানে এসে এটাকে শেষ করে দিলাম। সো আমার শেপটা ড্র হয়েছে, এরকম একটা শেপই কিন্তু আমরা পরবর্তীতে মুভ করব। এবার এটাতে একটা রিপিটার অ্যাড করব, এক্সপ্যান্ড করে নিলাম, দেন অ্যাড, দেন রিপিটার, এবং একটু এবার উপরে তুলে নেই। রিপিটারকে এক্সপ্যান্ড করব এবং কপিসকে করে দেব 10। এবার এটার পজিশন আমাদেরকে চেঞ্জ করতে হবে। ট্রান্সফর্ম রিপিটারটাকে এক্সপ্যান্ড করব এবং পজিশনকে করে দেব 0। আর একটু এক্সপ্যান্ড করতে হবে, নাহলে দেখা যাচ্ছে না। এবং রোটেশনটাকে এমনভাবে করবো যেন আমার পুরো স্ক্রিন জুড়ে এই শেপটা চলে আসে। সো আমি রোটেশন করে নিচ্ছি এই পর্যন্ত। সো আমার এখন মোটামুটি স্ক্রিনে একটা স্পাইরাল লুক চলে এসছে। আচ্ছা, এখন বলি ওই শেপটাকে কেন স্ক্রিনের বাইরে বেশ বড় একটা এরিয়া জুড়ে ড্র করেছিলাম। কারণ হচ্ছে এখন দেখাই, এই ওপরের শেপটা ছোট হলেও এই যে এই শেপটা কিন্তু অনেক বড়। ডানে বামে আমাদের যে দুটো শেপ, এই দুটো কিন্তু বেশ লার্জ। এই কারণেই কিন্তু এই প্রথম যে ইনিশিয়াল যে শেপটা আমি করেছিলাম, ট্রায়াঙ্গেলটা করেছিলাম, সেটাকে আমাদেরকে একটু বড়ই করতে হয়। ওকে, একটু জুম আউট করে নিই, ফাইন। এবার এগুলোকে মিনিমাইজ করে দিই। এখান থেকে এই শেপ লেয়ারের মোডটাকে করে দেব সফট লাইট। এখন দেখতে আরেকটু সুন্দর হলো সফট লাইট করে দেওয়ার কারণে। চমৎকার, আমাদের কাজ অলমোস্ট শেষ। এবার শেপ লেয়ারকে সিলেক্ট থাকা অবস্থায় আর প্রেস করব এবং অল্টার প্রেস করে স্টপ ওয়াচে ক্লিক করব এবং time into as your wish 20, 25, আমি 25 দিলাম, 30। স্পিড যত আমরা এই ভ্যালুটাকে বাড়াবো স্পিড তত বাড়বে। প্লে করে দেখি, চমৎকার। ওকে, এবার বলি যে নিচে কেন এই গ্রেডিয়েন্ট ব্যাকগ্রাউন্ড লেয়ারটা নিয়েছিলাম। এটা সুবিধাই হচ্ছে এখন কিন্তু আমি আমার প্রয়োজন মাফিক এইখান থেকে জাস্ট দুটো কালারকে চেঞ্জ করে আমি কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট কালারে আমার স্পাইরাল যে ব্যাকগ্রাউন্ড অ্যানিমেশন এটাকে কিন্তু আমি এক্সপোর্ট করে নিতে পারবো। তো সেকেন্ড কালারটা চুজ করি, এখান থেকে let's say আমি একটু অরেঞ্জ বা একটু যে ইয়াটা এটা যদি নেই তাহলে আমার কিন্তু আরও একটা কালার হয়ে গেল। ব্যাকগ্রাউন্ড এটাকে ধরে এখান থেকে আমি পজিশনগুলোকে একটু চেঞ্জ করে নিতে যাচ্ছি। লালটা খুব বেশি লাল দেখাচ্ছে, একটু বাইরে করে দিই, আর এটাকেও একটু বাইরে করে দিই।
এই এখন একটু ভালো একটা লুক হলো। ওকে। সো এখন যেটা হলো, আমি জাস্ট দুটো ভ্যালু চেঞ্জ করে কিন্তু আরও একটা ব্যাকগ্রাউন্ড কালারে অ্যানিমেশনটা পেয়ে গেলাম। সো এইভাবেই কিন্তু একাধিক প্রয়োজন মাফিক আমরা এই সেম অ্যানিমেশনটাকে, ব্যাকগ্রাউন্ড অ্যানিমেশনটাকে এক্সপোর্ট করে নিতে পারি। এটাই হচ্ছে এই গ্রেডিয়েন্ট ব্যাকগ্রাউন্ড লেয়ার রাখার সুবিধা। So that's it for today. আমি আশা করি যে আজকেও নতুন কিছু শেখা হলো। আর যদি ভালো থাকে please hit the like button, পাশাপাশি কমেন্ট করলে আমি অনেক বেশি উৎসাহিত হব, আরও অনেক বেশি মোটিভেটেড হয়ে নিয়ে আসবো আরও সুন্দর সুন্দর tutorial. Till then, tata, bye bye and take care.